মুন্সিগঞ্জের শ্রীনগরে আদালতের নিষেধাজ্ঞা থাকার পরেও জোরপূর্বক রাস্তা নির্মাণের অভিযোগ উঠেছে। বৃহস্পতিবার ২৪শে এপ্রিল সরজমিনে গিয়ে দেখা যায়, উপজেলার রাড়িখাল ইউনিয়নের মোহাম্মদ শাহজাহান আলী সর্দারের পুত্র হাবিবুর রহমান সর্দার গংদের মালিকানা জায়গার উপর দিয়ে একই গ্রামের মৃত বিন্নত খানের পুত্র মঙ্গল খান, যার বয়স ৭০ বছর, ও মঙ্গল খানের পুত্র মহসিন খান, যার বয়স ৪০ বছর, ও মাহিনুর খান, যার বয়স ৩০ বছর, গংদের বিরুদ্ধে একটি কুচক্রী মহলের সহযোগিতায় জোরপূর্বক রাস্তা নির্মাণের অভিযোগ পাওয়া গেছে। মুন্সিগঞ্জ বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত ফৌজদারি কার্যবিধি ১৫৪ নং ধারার ২০৯-এর ২০২৫ নং পিটিশন মামলা সূত্রে জানা যায়, মুন্সিগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার ১৪৫ নং রাড়িখাল মৌজার RS ১৫৮ নং খতিয়ানের RS ৫১১৫ নং দাগের বাড়ি ১৬ আনায় ১৩৮% হতে ৭.৮৯% প্রথম পক্ষ মোহাম্মদ হাবিবুর রহমানের দাবি। শাহজাহান আলী RS ১৫৮ নং খতিয়ানে ২ আনায় ১৭.২৫% মালিকানা সম্পত্তি হতে তাহার পুত্র প্রথম পক্ষ হাবিবুর রহমানকে ১২ মে ২০১৬ তারিখে ৩৪৯০ নং হেবা দলিলে ৪.৬৬% ORS পর্চার মালিক রবি সর্দারের স্ত্রী নূরজাহান বেগম, সাফিয়া বেগমের থেকে ৩.২৩৫% সম্পত্তি ২ জুলাই ২০১৫ তারিখে ৫৪৭৯ নং দলিল দ্বারা প্রথম পক্ষ হাবিবুর রহমানের বরাবর হেবা করে দেন। দুইটি দলিলের মাধ্যমে প্রথম পক্ষ ৭.৮৯% সম্পত্তির মালিক ও দখলকার হয়ে নিজ নামে নামজারি করে নির্দিষ্ট সীমানা নির্ধারণ করে শান্তিপূর্ণভাবে ভোগদখল করে আসছেন, যাহার নামজারি খতিয়ান নং ৪৭৪৩, যাহার নামজারি জমাভাগ কেস নং ২০০৭-এর ২০১৬-১৭, তারিখ ১১ ডিসেম্বর ২০১৬ ইং।
উক্ত সম্পত্তিতে প্রথম পক্ষ গাছপালার রোপণ করে পরিবার পরিজন নিয়ে শান্তিপূর্ণভাবে ভোগদলে ছিলেন। অতঃপর ১৯শে এপ্রিল শনিবার সকাল ৯টার দিকে দ্বিতীয় পক্ষগণসহ আরও ৪-৪-এর ৫ জন সন্ত্রাসী প্রকৃতির লোক নিয়ে নালিশি সম্পত্তির উপর দিয়ে জোর করে ব্যক্তিগত রাস্তা নির্মাণ করবে এবং গাছপালা কর্তন করবে মর্মে হুমকি প্রদান করে।
প্রথম পক্ষের বাধার কারণে দ্বিতীয় পক্ষগণ নালিশি সম্পত্তির উপর দিয়ে জোর করে রাস্তা নির্মাণ করতে পারে নাই। যাওয়ার সময় দ্বিতীয় পক্ষগণ হুমকি প্রদর্শন করে যে তারা যে কোনো সময় জোরপূর্বক নালিশি সম্পত্তিতে স্থিত গাছপালা কর্তন করে নালিশি সম্পত্তি আকার প্রকার পরিবর্তন করে নালিশি সম্পত্তিতে জোরপূর্বক ব্যক্তিগত রাস্তা নির্মাণ করবে। দ্বিতীয় পক্ষগণ রাস্তা নির্মাণ করার জন্য প্রায় ১০০টি বাঁশ, ৫ হাত লম্বা ৫০টি সিমেন্টের খুঁটি নালিশি সম্পত্তির পাশে জোর করে রেখেছে।
এরূপ পরিস্থিতিতে দ্বিতীয় পক্ষ যদি লোকজন লইয়া প্রথম পক্ষের সত্ত্ব দখলীয় সম্পত্তি জোরপূর্বক দখল করতে আসে এবং প্রথম পক্ষ যদি তা প্রতিহত করে তবে মারাত্মক রক্তপাত সহ খুন জখম হওয়ার সম্ভাবনা রয়েছে। এমতাবস্থায় দ্বিতীয় পক্ষের বিরুদ্ধে মাননীয় আদালতে ফৌজদারি কার্যবিধি ১৫৪ ধারার আইন মোতাবেক আইনগত ব্যবস্থা নেয় ও শ্রীনগর থানাকে নালিশি সম্পত্তিতে শান্তি শৃঙ্খলা রক্ষার আদেশ প্রদান করেন।
এ বিষয়ে ভুক্তভোগী জমির মালিক পক্ষ মোহাম্মদ মাহবুব আলম বলেন,
আমার ওটা বাড়ি, কিন্তু এরা কি রাস্তা নেওয়ার জন্য খুব জোরপূর্বক চালাইতেছে, জানি না এরা কোন দল করে, কার বলে তারা কি করতেছে। আমি মুন্সিগঞ্জ কোর্টে ইনজেকশন জারি করছি, পুলিশ ভাইসা ই করছি যে এখানে ইনজেকশন জারি করা হয়েছে, আপনারা কেউ এই কাজ করবেন না। তারপর আর তার কোন বলে কোন কৌশলে আমি কি এই আমি কি রাস্তাটা জোরপূর্বক আমার বাড়িটা দ্বিখণ্ডিত করিয়া রাস্তা নেওয়ার জন্য পাইতারা করতেছে। রাস্তাটা প্রায় আমি কি 200 ফিট হইলো লম্বা আর চওড়া হইলো 10 ফিট। তাই আপনাদের সকলের কাছে আমার আবদার যে এরা কিছুতেই যেন আমার এখান দিয়ে রাস্তা না নিতে পারে। আমি যেহেতু ইনজেকশন জারি করছি, আমি তো অবশ্যই আইন শৃঙ্খলার কাছে সাহায্য সহযোগিতা পাবো। থানা অবগত এবং থানার এসপি সাহেবরাও আসছে, বলছে যে এখানে ইনজেকশন জারি করা আছে, আপনারা কেউ এখানে কাজ করবেন না, যা হওয়ার কোর্টে হবে, কোর্টের মাধ্যমে তারপর আপনারা এটা ফয়সালা করবে। কিন্তু তারা এটা কিছুতেই মানতেছে না। তারা কোন বলে কোন শক্তির কারণে আমার বাড়িটাকে দ্বিখণ্ডিত করিয়া রাস্তা নেওয়ার জন্য খুব জোরপূর্বক করতেছে। এর জন্য আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা চাই।
এ বিষয়ে অভিযুক্ত মঙ্গল খানের পুত্র মাহিনুর খান বলেন,
ব্যক্তি মালিকানা জায়গা কিনা আমাদের এই জায়গার উপর দিয়ে একটা কাজ চলতেছে, এটার জন্য তাদের আপনাদের কাছে বলছে যে তাদের জায়গা আমরা জোরপূর্বক এই রাস্তা তৈরি করছি, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট। এই রাস্তার কাজ চলছে, তাদের অনুমতি আমরা এই জায়গা কিনছি। তাদের এক কাকার কয়েস সর্দার, উনি আমাদের কাছে জায়গা বিক্রি করছে 3.37%। আমরা ওই জায়গার উপরেই এই রাস্তা তৈরি করতেছি। এটা নিয়ে গত শুক্রবার দিন আমরা ওনাদের বাসায় আমাদের এলাকাবাসী সবাই বসছে। তারপরে ওনাদের বাড়ির যে মেন গার্জিয়ান শাহজাহান সর্দার, উনি এলাকার সবাই বললো হ্যাঁ রাস্তা হবে, আমি রাস্তার পক্ষে। ওনারা নিজে আমাদের জায়গা দেখাই দিচ্ছে, এখানে এলাকার সবাই ছিল, সবার সামনে। তারপরে আমরা ওনাদের অনুমতি নিয়ে আমরা এই কাজ শুরু করছি। পরে তারা আবার বলে 145 নাকি জারি করছে। এটা আমাদের থানা থেকে বলছে যে এখানে ইনজেকশন জারি চলতেছে।
এ বিষয়ে ঘটনার দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা শ্রীনগর থানার উপপুলিশ পরিদর্শক এসআই মোহাম্মদ হাবিবুর রহমান বলেন, আমি নোটিশ জারি করে আসছি, কোনো বিশৃঙ্খলা যাতে না হয়। যাইয়া দেখি ওরা কাজ করতাছে, ওদের বলে আসছি যদি আপনারা আবার কাজ ধরেন তাহলে আপনাদের বিরুদ্ধে কোডে ১৪৫ ভঙ্গের অভিযোগ দাখিল করা হবে।